আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো পিয়াজ কলির একটা মজার রেসিপি। এখন যেহেতু উইন্টার সিজন, পিয়াজ কলি দিয়ে যে কোনো তরকারি ভাজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আজকে একটু ডিফারেন্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিছু পিয়াজ কলি একটু লম্বাটে করে কেটে নিয়েছি। এইদিকে আমি আগে থেকে একটা ডিম লবণ দিয়ে ফেটে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম হলে এখন ডিম দিয়ে দিচ্ছি। তবে একদম ডিমটা হাই হিটে কুক করা যাবে না, এতে করে হার্ড হয়ে যাবে। এদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে কিছু রসুন কুচি তেলের সাথে ভেজে নেব। তো রসুনটা কিছুটা কালার হয়ে আসলে এতে কিছু আস্ত জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এখন একটু নরম করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছু আলু। তেলের সাথে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো কিছুটা ভাজা হয়ে আসলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচের মতো হলুদ। তো এখন মশলার সাথে আলু ফুলকপি ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজকলি আর মটরশুঁটি। এ পর্যায়ে সিদ্ধ হওয়ার জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো খুব বেশি পানি দেওয়া যাবে না, এতে করে এই সবজিটার খুব বেশি টেস্ট পাওয়া যাবে না। তো পানিটা টেনে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। পানিটা একদম টেনে আসছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ফালি করা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কিছু টমেটো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলো একটু জাস্ট নরম হওয়া পর্যন্ত ওয়েট করব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। তবে এই রান্নাটায় ডিম দিলে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসে। তো চাইলে আপনারা স্কিপও করতে পারেন। তৈরি হয়ে গেল পিয়াজ কলির একটি মজার রেসিপি। গরম ভাত বা রুটি পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আশা করি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। অসম্ভব মজার একটি রেসিপি। সবাই ভালো থাকবেন।